আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আমি কয়েকটা বিদ্যা দেখাবো, যে বিদ্যাগুলো নাকি ইউটিউবে জগতে কেউ দেখায় নাই এবং কি আমি সর্বফার্স্ট দেখাবো। এগুলোতে এই বিদ্যাগুলো হচ্ছে অনেক কয়টা বিদ্যা আছে আমার কাছে। এগুলো আপনার যেটা নাকি মায়েং বিদ্যা, অরিজিনাল মায়েং বিদ্যা, ধরেন গাছের চামড়ার উপরে যেটা নাকি লেখা, যে বিদ্যাগুলো গাছের চামড়ার উপরে লেখা, এই বিদ্যাগুলো আমি আপনাদেরকে দেখাবো আজকে। এই বিদ্যাগুলো কিন্তু বেশি ক্লিয়ার নেই, আমি এরপরও যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং কি যেগুলো নাকি আপনার মুছে মুছে গেছে সেগুলো আমি আবার ক্লিয়ার করে আপনাদেরকে এই বিদ্যাগুলো দিব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমি বিদ্যাগুলো দেখাচ্ছি, আপনারা বিদ্যাগুলো দেখেন, ঠিক আছে? এই যে দেখেন, এটাই হচ্ছে সেই বিদ্যা, যে বিদ্যাগুলো নাকি মায়াংয়ের। এই যে দেখেন, অরিজিনাল গাছের চামড়ার উপরে লেখা। এই যে দেখেন, অনেক বিদ্যাই আছে। এই যে দেখেন, আমার কাছে অনেক আছে, অনেক। এগুলো সব আমি দেখাবো আপনাদেরকে। এই দেখেন, ক্লিয়ার মুছে মুছে গেছে। আমি এগুলো আবার আপনাদেরকে সুবিধার ক্ষেত্রে আমি আবার উপর দিয়ে টাইপিং করে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন, একদম স্পষ্ট ক্লিয়ার করে আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন, গাছের চামড়ার উপরে কিন্তু লেখা, দু সাইড আছে লেখা, এই সাইডেও আছে, আবার কিন্তু এই সাইডেও আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল মায়েং বিদ্যা। এই বিদ্যাগুলো আমি আপনাদেরকে দেখাবো, কারণ এই বিদ্যাগুলো কিন্তু এখনো পর্যন্ত ইউটিউবের জগতে কেউ দেখায় নাই। আর হ্যাঁ, আপনাদেরকে আমি একটাই কথা বলবো, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, এই বিদ্যাগুলো কিন্তু কোনো একটা বিদ্যা মিস হবে না, কোনো একটা বিদ্যা মিস হবে না। এই যে দেখেন, একটা বিদ্যাও কিন্তু এগুলো মিস হবার নাই, ঠিক আছে? এই যে দেখেন, বোঝা যায় কিন্তু অল্প ক্লিয়ার কম হতে পারে, আপনাদের বুঝতে অসুবিধা হবে, তার জন্যই আমি কিন্তু এগুলোর উপরে আমি আবার লিখে আপনাদেরকে দেখাবো এবং কি ভিডিও করব, ঠিক আছে? আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।